আমরা তো সাধারণত মানুষে আমরা অকথা মনে করি এই যখন জানি ফতোয়া নিজে নিজে দিলাই বলে আল্লাহ দেখা না আমার হরতা আমি গরিব মানুষ, তা নামাজ না পড়লেও অসুবিধা নাই, আমি আমার ফতোয়া দিলাইলাম, আমি আমার ফতোয়া এটা ওলা সহজ ফতোয়া নাই, ফতোয়া ফতোয়া না কিতা, এটা ফটো পাওয়া যায় না কিতা তালাশ করিয়া বলে আমি গরিব আমার লাইতে রোজা নাই, আল্লাহ দেখা না আমি ঠেলা চালাইয়া রিক্সা চালাইয়ার তাজিরা খাম করতাম, এটা আল্লাহ এমনি মাফ হয়ে দিবা। ওলা সহজ আরে, ওলা সহজ আরে, এটা সেও তো ওলাই না কইল আল্লাহ এমনি মাফ হয়ে দিবা, সেও ওলা হতো তা গরিব হলে রোজাও নাই, তো গরিব হলে নামাজ বাজ নাই নাই যদি হয় তে নাহুজবিল্লা নাহুজবিল্লা তার ইমান গেছে গিয়া, ইমান গেছে গিয়া, ইমান গেছে গিয়া। আর হে কোরআনে করিমর আয়াতর অস্বীকার করলো, কোরআনের নামাজের কথা আদেশ দেওয়া হয়েছে, নামাজ কোরআনের আয়াতকে অস্বীকার করলো, আর যারা কোরআনে করিমর আয়াতকে অস্বীকার করলো তারা ইমান গেছে গিয়া। আর কোরআনে করিমর ছয় হাজার ছয়শো ষষ্ঠী আয়াত কমি বেশি আছে, প্রত্যেক আয়াতের উপর প্রত্যেক ইমানদারের ইমান রাখা হইলে ফরজ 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 এই রাখুন জানি। এই আয়াতকে যদি কোনো ইমানদারে অস্বীকার হইলে তার ইমান গেছে গিয়া। সুদ কোরআন কইছে সুদে মাল কমে জাকাতে মাল বাড়ে, বাহ্যিক দৃষ্টি দেখা যায় জাকাত দ্বারা মাল কমে সুদ দ্বারা মাল বাড়ে, বাহ্যিক দৃষ্টি দেখা যায় না নি, কিন্তু কোরআন আল্লাহ ফরমাইছেন না সুদে মাল কমায় জাকাতে মাল বাড়ায়। কারণ এই আয়াতের প্রতি বিশ্বাস কিলো হয়ে যেত কোথায় মানুষের কিতা হয়েছে, বিশ্বাস কিলো হয়ে যেত। যদি আমি অবিশ্বাস কইলাই তে আমার তো আমার নাম তার মুমিন রয়েছে, আমার নাম তো অন্য বদলিয়া হারছে। আল্লাহ কোরআন ফরমাইতরা ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। হয়তো আল্লাহ ফরমাইতরা যে সুদে মাল কমে যাকাতে মাল বাড়ায়। তো আমার দোস্তর বুজুর্গ হল তো কোরআন কারীমের এই আয়াতর অস্বীকার করা মানে ঈমান গেছে গিয়া। তো আমরা ওয়াদা করিয়া আইছি আল্লাহ কোনো হালতে আপনার হুকুম রে ছাড়তাম না, আল্লাহর কিছু ওয়াদা করছি, এখন আমার সুবিধা হিসাবে আমি হুকুম ছাড়ি দিয়া তো ওয়াদা তো ভঙ্গ আমি করে দিলাম না। আরও ওই লগিয়া এগুলো তো আল্লাহর লাগে ওয়াদা করছি, জমিন ও জমিনবাসী মানুষের লাগে ওয়াদা ওয়াদা করি, করি না ওয়াদা ওয়াদা করি ওয়াদা ভঙ্গ হয়ে দি। আরেকটা হইলে জমিনও আইয়া আমরা আল্লাহর লাগে ওয়াদা করি, আল্লাহ ওয়াদা করলাম আর আমি ই কাম করতাম না, ওয়াদা করলাম আর ই কাম আমি করতাম না, আল্লাহর কসম আল্লাহর কসম আমি মনে কই আর আল্লাহর কসম ওয়াদা করলাম আল্লাহ আর আমি কাম করতে বাদ কাম করতাম না। এরপরে আমার দ্বারা এই কাম ওইগুলো কিতা করতাম আমি, এরপরে আমার দ্বারা ওইগুলো এই খাম ওই ওয়াদা ভঙ্গ হইলাম না নি, আমি যে গুনাহ করছি ঠিক আছে, এর রাস্তা আছে, এর কিতা আছে <coughs> রাস্তা আছে, মানে ওয়াদার কফার আদা হইল, ওয়াদা কিতা হইল কফার আদা হইল। আজ কজন আমরা কফার আদা করিয়া শুনছি, হালাকে হাদিসে তো স্পষ্ট হাদিস শুনছি না নি। قال رسول الله صلى الله عليه وسلم لا إيمان لمن لا أمانة له ولا دين لمن لا عهد له। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা এই সমস্ত মানুষের ঈমান পরিপূর্ণ ঈমান নাই যারা ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গ করে। ঈমানদার ডাইরেক্ট বেঈমান আপনি কইতে পারেন, আমরা ডাইরেক্ট বেঈমান হয়ে ডাইরেক্ট ডিক্লারেশন দিই, ডাইরেক্ট ডাইরেক্ট বেঈমান মানে তার কোনো ঈমানও নাই আর একজন ঈমানদার নাই আর বে ঈমান তার লাইসা লাহু ঈমানুন, তার কাছে কোনো জাত ঈমান নাই আর।
নবীজি ফরমাইতরা যা মানে পরিপূর্ণ ইমানদার না, পরিপূর্ণ ইমানদার না। যাই হোক দোস্ত বুজুর্গ হল, তো আল্লাহর নেক বান্দা হলর এক নম্বর গুণ বয়ান হয়েছে। আর লম্বা কথা জিনিস দেখি আল্লাহরে চিনবো, আরে আল্লাহরে চিনবো। আমরা তো আল্লাহ চিনবার লাগে দুনিয়াতে আইছি না, অন্য কিছু লেগে আইছি, মাত বুঝছি না গীতা মানে তবজ্জু বড় কম, আল্লাহ চিনবার লেগে আইছি না, এমনি তো বকিয়া তো লাভও নাই বা। তো আল্লাহরে চিনতে হইলে যে সিস্টেমে আল্লাহ ফরমাইতে আল্লাহরে চিনতে লাগবো, সিস্টেমে আল্লাহর চিনা দরকার। আল্লাহর চিনতে হইলে সৃষ্টি জগৎ চাইয়া স্রষ্টার চিনতে লাগে। সৃষ্টি জগৎ হইতে আসমান জমিন সব জিনিস লেগে আল্লাহর চিনবার লেগে আল্লাহ বানাইছে। এর লাগে আল্লাহ ফরমাইতরা ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, এ আমার বান্দা আমার বান্দি হল, তোমরা আসমানের দিকে একবার তাকাও, তাকাইয়া দেখো আসমানের মধ্যে কোনো কমি আসেনি, কোনো দোষ আসেনি, কোনো দোষ নাই। দোষ যদি থাকে না তাহলে সে স্রষ্টা, যে স্রষ্টা আমি আল্লাহ, আমার মধ্যে কোনো দোষ নাই রে বা, আমার মধ্যে কোনো দোষ নাই, আমার চিনো। তো যাই হোক আমার দোস্ত বুজুর্গ হল, তো আমি কথা আলবাব বুঝাইবার লাগি। তো আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা আলবাব আকলমন শিয়ান মানুষকে যার জিন্দির মধ্যে এই সমস্ত গুণাবলী আছে, এই সমস্ত গুণাবলী আছে, ওয়াস্তায় কিছু লইয়া যাও কা, কিতা কিতা গুণ দেখক কা, ইটা গুণাবলী যদি থাকে লাস্টে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হইব জন্নত যাইবার, সালাম করা হইবার ঘোষণা হইব জন্নত যাইবার লাগি। এক নম্বর গুণ হইল গিয়া আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা নেক বান্দা নেক বান্দি হলে এক নম্বর গুণাবলী হইল গিয়া আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ, এরা ওয়াদা ভঙ্গ করে না, ওয়াদা ভঙ্গ করে না, ওয়াদা ভঙ্গ করে না। আরে আল্লাহর ওয়াদা হয়েছে, ওয়াদা দেখো একটা অতীতে আল্লাহর লগে সারা ওয়াদা করিয়া আইছে, সবাই জানা আছে না? অতীতে আল্লাহর কাছে সবে ওয়াদা করিয়া আইছে, কিতা ওয়াদা করছি? আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার কাছ থেকে ওয়াদা লইছেন, আমি কি তোমাদের পরওয়ারদিগার নাইনি? আমরা সবে এক বাক্য কইছি ক্বালু বালা, আল্লাহ কোনো জাত শোক সন্দেহ নাই, আপনি আমাদের পরওয়ারদিগার, আপনি আমাদের রব। আল্লাহ আপনি যেভাবে কইবাই, জেলা কইবাই, যখন যে হুকুম দিবাই, ঠান্ডার সময় নমাজের কথা কইলেও আমরা মানমু, গরম নামাজের সময় কথা কইলেও নমাজ কইলেও মানমু, বৃষ্টির সময় নমাজ কইলেও মানমু, বিয়া শাদির সময় নমাজ কইলেও মানমু, যে কোনো হালতে নমাজ কইলেও আপনি আমরা মানমু। আল্লাহ গরমের সময় রোজা কইলেও মানমু, ঠান্ডার সময় রোজা কইলেও মানমু, হর হালত আপনার হুকুমকে মানিয়ে লই যাইমু গিয়া। ওটা হইল রব। ওটা কিতা রব মানা মাত বুঝাইছে নি? খালি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন হইলে আমি রব কিতা রাব বা হইতে সারা হামাই গেছে। আর ওটা তো আল্লাহ পরবর্তীকার রব মানে কিতা আমরা কিতা কই, ও তো রব নান পরবর্তীকার পালনাওয়ালা, হায় এর মধ্যে সারাটা ঢুকি গেছে। তো আপনি যে পরবর্তীকার, তো আমরা হলে তান গোলাম, তাই যেটা কইব কথা মানতে আমরা আর কোনো প্রশ্ন নাই, আর আমরা কোনো প্রশ্ন নাই। যদি কেউ প্রশ্ন কইলা এটা ঠান্ডার দিন নামাজ না হওয়াটা ভালো আসলো, এটা হইতো না আসলো, ও নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ এই মানুষ মুশরিক হয়ে গেছে। কি হয়ে গেছে? এ আল্লাহ আল্লাহ শরীক, আল্লাহ বুঝতে না হইতো না না এবার রব কর নামাজ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সমস্ত তারিফ ও সত্তার ও আল্লাহর, যেন রব্বুল আলামিন, যেন দুনিয়ার রব, আখিরাতের রব, বর্তমান কর রব, অতীতের রব আসলা, ভবিষ্যতের তাইন রব থাকবা, আর কেউ রব নাই। আরে আগেও তাইন রব, এখনও তাইন রব, আর হামেশা তাইন রব থাকবা। আরে ও কথা জবান দ্বারা আপনি আমি বারবার খালি কইতে থাকি নামাজের মধ্যে। তো আমরা জবান থেকে আল্লাহ রব্বুল আলামিন ও কথা খোয়াইছেন, আমি কি তোমাদের রব নাই? সব হয়েছে কালু বালা। আল্লাহ আপনি নিঃসন্দেহে কোনো জাত শখ সন্দেহ নাই, আপনি আমাদের রব। ওটা ওয়াদা বুঝাই আমি, এগুলি আল্লাহ লাগে ওয়াদা, ওয়াদা আমরা সব বদ্ধ হয়ে গেছি, ওয়াদা বদ্ধ হয়ে গেছি। এখন চিন্তা হই দেখকা, এই রবর মানা আমি আমার তফসির করি না, যে কোনো ওলামা কেন জিজ্ঞেস রবর মানো লিগে আল্লাহ আপনার আমরা গোলাম, আপনার যখন যে হুকুম হুকুম আমরা মানিয়ে লিয়েছি মুখির বা আমরা হাইসিয়ত আল্লাহর কাছে এক গোলাম, আমরা আল্লাহর গোলাম। লেগে আল্লাহ ঘোষণা হতো আমরা সামনে, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতো, এ মানব জাতি, এ মানব জাতি, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সব লোক আমি আল্লাহ রব্বুল আলামিনের মুহতাজ, তোমরা সব লোক ফকির হল, তোমরা সব লোক আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলাম। আমরা সব কিতা আল্লাহর গোলাম। আল্লাহ আমরা ফকির হইতা, ফকির হইলে আমরা তো জোর ধরিলে কিতা হইলে রে বেটা। আল্লাহ ফরমাইতো, ও মানব জাতি, তোমরা সব কিতা ফকির, ফকিরের মালিকের বিক না যে ফকিরের কিছু করার আছে না। এখন তো ফকিরের বাক্কা পাওয়ার হয়ে গেছে, আজ থেকে পাঁচ ছয় বছর আগের কথা, এখন তো আরো পাওয়ার বাড়ি গেছে। আমি ছয় সাত বছর আগে দুই টাকা দিছিলাম, এদের বদল ফকির ফেলাইছে আমার মুখ, যখন দুই টাকা চল আসলো, আগে আমার দুই টাকা বেশ করেন হাজার মাতিয়ার এটা ফেলাইছিল, মেসাব লাগতো না, এটা আর আমার কাছে আরো আস গাড়িতে ফেলাইছে, গাড়িতে এটা লামছে বেটা ওগো এলাম মিয়া মুখ এটা ফেলাইছে, ট্রাভেলার বাদ আসলাম। আল্লাহ আমরা ফকির, আমরা তো মানে এখন আমি না দিলে পাইছ না, ফকির যদি মানছে দিন না পাইব না হচ্ছেন মানুষের নাদিল হবে আল্লাহ এটা দিন দেনওয়ালা তো আল্লাহ কেন ফকির রিয়া দুনিয়া সারা আল্লাহ এমনি জাহির বুঝিয়ে পারলে হয়ে রাখে আর মাতে সিরিফ হইতে পারে কইবাতে তো তুমি শিরকি করিচ্ছ মাতিচ্ছ। এখন তো হোয়াটসঅ্যাপ আর নেটর জমানা, আল্লাহ মাফর বড় খাতরা আর জমানা, মাসার প্রসঙ্গে মাত মাতিয়ার আরে খারে সান খে লেম সাজাইতে আরে খারে সান খে লেম সাজাইতে দেখো খে করে লেম সাজাইতে খে করে গাতো নিতে পারতো না যদি আল্লাহ তার গাতো নেই না, খে করে ইজ্জত হানি করতে পারতো না, বলে অমুক আলিমে কিছু ফাউল করতো কিন্তু আমার সংগঠন না, তার বাসা বাসা রাখতা, আরে বাস তুমি আরাইতা তো বাপর ক্ষমতা নেই বাসা রাখতে, আল্লাহ বাসা রাখনা। আমরা ও হাল হয়েছি বলে কিন্তু আমার সংগঠন না, তিয়ার তার বলি উঠাই যেতে একবার জায়গা লাগাইতাম। আল্লাহ মাফ করক, আল্লাহ মাফ করক, ইগুতে ই আলিমার ই আমার সংগঠন না, তান বদনাম হইতো না, গैর ইমানওয়ালার সামনে ইমানওয়ালার বদনাম হইব, ইয়াদ রাখিন যে। আর মনে হয় না না আমার সঙ্গে আমরা সংগঠন তো পবিত্রতা, আমরা সংগঠন না, তুই আর সংগঠন তানে বাসা রাই দি না। ইটা কিতা জমিনের মধ্যে শুরু হয়েছে আরে কেউ আছে তার পয়সা রুজির লাগি আর একজন একেবারে কাফির বানাইলা আরে তার পয়সা রুজির লাগি আরে মানে তো কমেন্ট করলো মানুষ পাইলা তো রুজি ইটা কিতা শুরু, ইটা রুজি করিয়া ওগু হারাম না সুদ হারাম হোসাইন দেখো, খালি সুদ হারাম সারা মুসলমান জানে সুদ হারাম, বন্ধন হারাম, ঘুষ হারাম, আর হারামর রাস্তা নাই কিতা। কত হারাম খাই আর আমরা কত লাইনে হারাম খাই আর আর একজনে বেইজত করিয়া জলিল করিয়া আমি রুজি করিয়া আমার কিতা হালাল হয়ে যাবে খাই কিতা।
তো যাই বুঝি পারলে কইলে খারাপ হয় না, মানে ও হাল আর চলে আর ইটা কেউ নেটো দিও না, ইটা দেওয়াও ঠিক নাই বেশ হইবা। আর অ্যাকচুয়ালি তো নিয়ম হইলে গিয়া অরিজিনাল মাতো গিয়া আমি তো ইটা পক্ষে নাই মোবাইল ফোন যেন যে ওয়াজ যারা দেই মোবাইলে তো তারা দেখিয়া দেওয়ার দরকার। যে কোনো ইনসান, আমিও ইনসান, আমার জবান স্লিপ হওয়ার সম্ভব আছে। এলা জায়গাত আমার একজন দেখার আমি মনে করলাম তর্জমা করছি আয়াতর আর পড়ছি হদিস, তো ভুল হয় না নিবা, ভুল হয় জানস্তাতে গিয়ে কমেন্ট করে জানস্তাতে ওয়াজ খরচ ওইটা কিটা আয়াত ইটা তোর বাপর সমাজ তুমি পারলে ওয়াজ করলে না এক ঘন্টা নয়। এটা তো জবান স্লিপ ইনসান রে বানান, আমরা তো মানুষ না, মানুষ তো ভুল দ্বারা তো মানুষ। কারণ ভুল গুয়ার খানে ভুল হইতো, কিন্তু ভুল তো একমাত্র নবী হল রয় না রে বা, আল্লাহ একমাত্র জিনিসটাই পাক, আর বাকি ইনসান আমরা ভুলে আর শুদ্ধ আমরা মিলাইয়া ভুল না হইলে তৌবা খান্তি পারিত। আল্লাহ হাদিসের মধ্যে আছে তুমি যদি মানে গুনাহ করো না তা আমি আর জাতিরে আনবো যারা গুনাহ করবো তৌবা করবো, হক সুবহানাল্লাহ। মতলব কি আমরা যারা গুনাহ হইবার আমরা তৌবা করতাম, আর গুনাহ হইবার আমরা তৌবা করতাম। আল্লাহ ফরমাইতো খায়রুল নবীজি ফরমাইতো খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, সবচেয়ে বেশি গুনাহ করনেওয়ালা ও মানুষ যে তৌবা করে আর সবচেয়ে ভালো আর। তো যাই হোক আল্লাহ রাব্বুল আলামিন আমরা মাফ করতে হোক, আল্লাহুম্মা আমিন। সহি সহি হিসাবে বুঝার তৌফিক দান ফরমাইতা। শেখের ইজ্জতর শেখ ইজ্জত করতে পারতেন এই দেখুন জানি ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ। সারা দুনিয়ার মানুষ যদি কেউ ইজ্জতি বানাই নিত, এবার হোয়াটসঅ্যাপ নেটসাপ যত সাব আছে সারা মিলাই ফেসবুক যে তারা বেইজ্জত করলাম, খুদার কসম তারা যদি আল্লাহ তারা সম্মান দিলেন কেউ কিছু করতে পারত না। আর সম্মানই আমার সম্মানই বানাইবার লাগি, সম্মানী করবার লাগি আমি ফেসবুকও অতা সব আমার অ্যাডভাইস দিলাম। সম্মান আগে সম্মানে আমরা তো ইমানওয়ালা নানি, আমরা সবাই জানি সম্মানই বনতে হইলে আগে আসমানও ঘোষণা হয়ে যায়, এখানেও ঘোষণা হয়, আসমানও ঘোষণা হয়, আসমানও ঘোষণা হয়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা কইন হে আমার সম্মানী রে বা আমি তারা মায়া করি, তোমরা জমিনও গিয়া জমিনবাসী সারারে ঘোষণা করে দিই হে আমার মায়ার বনি গেছে, আমার ওলি বনি গেছে, তার জমিনবাসী সারা যেন তারা মহব্বত কথা কথা হইয়া দিও। ফেরেশতায় জমিনও সারারে কইন, খালি মানুষরে না, খালি মানুষ না, ইনসান জিন্নাত মখলুক সবরে ফেরেশতায় কইন হে আল্লাহর ওলি তারা সারায় মায়া করি রে বা। আল্লাহ কিন্তু ফরমাইছেন না নি, قال رسول الله صلى الله عليه وسلم ألا إن الدنيا خلقت لكم وإنكم خلقتم للآخرة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা দুনিয়া তোমাদের জন্য বানানো হয়েছে আর তোমাদেরকে আখিরাতের জন্য বানানো হয়েছে। আমরা বানাইছি কিতার লাগে? আখিরাতের লাগে। অর্থাৎ আমরা যত জরুরত আছে সারা দুনিয়াত পুরো হয়ে যাব। ও ফ্লাইটে দিল্লি যেতাম, ইমার্জেন্সি দিল্লি যেতাম গিয়া ইমার্জেন্সি যাওয়ার রাস্তা আছে, আছে না নিবা? কোনো গিয়া কোনো কুটুম তাহলে বলে পাত রান্ধ মুরগু জব করো ওই আইয়ার ও একতিলে হয়ে যায় এখন তার সারা এটা যত দুনিয়াতে আমরা লাই বানাইতা আমরা ওটা সারাটা করিয়া আমরা সহজ হয়ে গেল, আমরা খালি আল্লাহর কাম করতাম আর কিছু না। মাত অন্য বাজার গিয়া অত তো খোয়াত ইসলামের কথা যে আমরা আল্লাহর কাছে ওয়াদা করিয়া আইছি, এক ওয়াদা আল্লাহ লাই করছি, আল্লাহ আপনি আমরা রব রব আপনি জেলা হই বলে জিন্দি খাটাই মারে।
কিন্তু দুনিয়ায় আওয়ার পরে দুনিয়ায় আওয়ার পরে ঘরের পরিবেশ খারাপ, ঘরের বন্ধু খারাপ, কথা খারাপ, ওটার কারণে আমরা আল্লাহর ওয়াদা ভুলি যাই, ভুলি যাই না নিবা। আল্লাহর ওয়াদা কিতাব তো যখন যেটা হুকুম হুকুম মানতাম। নামাজের সময় সবচেয়ে বড় ওয়াদা বুঝাইব ওই সময় ফাঁস ওয়াক্ত নামাজ পড়া, এগুলো আমরা আল্লাহর কাছে ওয়াদা করিয়ে আইছি কোনো আরে ও আল্লাহ ফাঁস ওয়াক্ত নামাজ পড়মু, আপনি টেকালা বানাইলেও নামাজ পড়িমু, গরিব বানাইলেও নামাজ পড়িমু, বিপদ তাহলেও নামাজ পড়মু, বাপ মরলেও নামাজ পড়মু, বাপ জিন্দা তাহলে নামাজ পড়মু, কেউ আইলেও নামাজ পড়মু, কোনো হালতে নামাজ ছাড়তাম না, সফর তাহলে নামাজ পড়িমু। ও ওয়াদা আল্লাহর কাছে আপনি আমি করিয়া আইছি, কিন্তু এই দেখুন জানি ও ওয়াদা করিয়া আইছি। এখন তো আমরা সুবিধা হিসাবে এর লাগে আল্লাহ রাব্বুল আলামিন আরও মজবুত করবার লাগে কোরআনে ফরমাইছেন, أن تقولوا يوم القيامة إنا كنا عن هذا غافلين। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতে আমার বান্দা হল কিয়ামতের দিন পরে তোমরা এই কথা কইতে পারতে নাই, আয় আল্লাহ যখন আপনি আমাদের কাছ থেকে ওয়াদা লইছিলে তখন আমরা মন ফাতারে আসলো বালা করে দিয়ান দি শুনছি না, এই কথা কইতে পারতে না। মাত আগে ফাঁক মারিছিল আল্লাহ তাআলা, আগে ফাঁক মারিলছে, মাঝে কইতে পারতে না রে বা আল্লাহ দিয়ান দি শুনছি না রে বা, ইটা ফাঁক শেষ। আর একটা পরিবেশ হইল গিয়া আর একটা মানুষ উজোর করে আরি আল্লাহ আমার পরিবেশ ঠিক আছে না, যার কারণে আমি নামাজ পড়তাম পারছি না, ওগু পরিবেশ ওগু উজোর করবো না মানছে, ই উজোর আল্লাহ রাব্বুল আলামিনে মূল শেষ করিচ্ছে। أن تقولوا إنما أشرك آباؤنا من قبل وكنا ذرية من بعدهم। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা তুমি আমার কাছে আইয়া এই উজরটাও পেশ করতে পারতে না, আল্লাহ আমার পরিবার পরিজন মুশরিক আসলা, এরা বেনমাজি আসলা, যার কারণে তাদের কাছে তাদের সাথে থাকার কারণে আমিও বেনমাজি বনি গেছি, এরার লগে তার কারণে আমিও বেনমাজি বনি গেছি। আল্লাহ ফরমাইতা এই উজরও পেশ হইতো না, কারণ কবুল করা যেত না। ওটা হইলে গিয়ে আল্লাহর লাগে ওয়াদা করিয়া আইছে, এর লাগে ও ওয়াদাটা ইয়াদ করাইবার লাগে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এর জায়গার মধ্যে ফরমাইতরা واذكروا نعمة الله عليكم وميثاقه الذي واثقكم به إذ قلتم سمعنا وأطعنا واتقوا الله إن الله عليم بذات الصدور। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা আমার বান্দা হল, আমার বান্দি হল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়ে মালামাল করছি এই নিয়ামতগুলাকে ইয়াদ করো, স্মরণ করো, স্মরণ করো। আর ও ওয়াদাকে ইয়াদ করো, ওয়াদাকে ইয়াদ করো যে ওয়াদা তোমরা আমি আল্লাহর কাছ থেকে করিয়া গেছো, ও ওয়াদাকে ইয়াদ করো। আবার কোরআন ইয়াদ করে দিতরা আল্লাহ চাইতরা না খেরে দুজখ দিতা, ইয়াদ রাখন জানি আল্লাহ চাইতরা না খেরে দুজখ দিতে, আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন ওটা ওয়াদা হল বুঝাইবার লাগে দুনিয়ার জমিনের মধ্যে কমি বেশি এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম রে ফড়াইছেন, খালি ওয়াদা ইয়াদ করে দিবার লাগে। আল্লাহর কিতা হইয়া আইসলা, আল্লাহর কিতা হইয়া আইসলা, আল্লাহর কিতা হইয়া আইসলা। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে যখন জানি আট নম্বর ফারা বারো নম্বর ফারা কয়েকজন বিশিষ্ট নবী হকলর দাওয়াতের কথা উল্লেখ করছে, কোনো ফাজিল কিচ্ছু নাই, কথা কথা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, এ আমার কওম হল, এ আমার কওম হল, তোমরা ও আল্লাহর অনুসরণ করো, ও আল্লাহর গোলামি করো যে আল্লাহ ছাড়া কোনো জাত মাবুদ নাই, ও আল্লাহর ইবাদত করো। ও এক কথা তামাম নবী হলে কইছিল।
এক কথা তামাম নবী হলো কইছো কিতা হো আল্লাহর কাছে যে ওয়াদা করিয়া আইসলা ওয়াদাটা স্মরণ করো রে বা। এই ওয়াদাটা মানুষে ভুলে দুনিয়ার মহব্বতের মধ্যে পড়িয়া, মা বাবার মহব্বতের মধ্যে পড়িয়া, আওলাদের মহব্বতের মধ্যে পড়িয়া, মালের মহব্বতের মধ্যে পড়িয়া।